বলি পাওয়ারটা যেইখানে দেওয়ার কথা না সেইখানে দিন, নাইলে আপনার শেষ যাত্রায় আপনার ভাইপো কাঁধে করে লয় ওই 4টে সিভিক পুলিশই নিয়ে যাবে। বলি অত বড় ঘটনাটা, ওই আরজি করে দিদিমণির ঘটনাটাও এক সিভিক পুলিশ ঘটিয়েছে। আবার এইদিকে একটা দুধের শিশু যার মুখ টিপলে এখনো মায়ের দুধ বেরোবে আর মায়ের বুক থেকেও এখনো দুধ বেরোবে, সেই সন্তানটাকে কোল খালি করে দিল একটা সিভিক পুলিশ। এগুলো কি মানা যায় নাকি ভাবা যায়? বলি পাওয়ারটা একটু বুঝে শুনে দিন। আরে হা রে, তোকে একটা কথা বলি, তুই একটা সিভিক পুলিশ হয়েছিস বলে পাওয়ার ফলাইতে চলে গিয়েছিলিস, তখন কোথা ছিল তোর ওই পুলিশগিরি যখন ওই আরজি করে দিদিমণিটাকে অমন করে করেছিল? কোথা ছিল? তোরই তো ভাইরা ভাই করেছে, তখন তো এমন গাড়ি নিয়ে ধাওয়া করিস নাই কো। এখন ভারী গিয়েছিলিস একটা দুধের শিশুকে ধাওয়া করতে, হ্যাঁ, একটা 5 টাকা দামের চিপসের প্যাকেট, তাই লিখে তো ভরা বাজারে তোকে কান ধরে ওঠবোস করিয়েছিস, স্যার মান সম্মান কেড়েছিস। আরে মান সম্মানে তোরা কি বুঝিস? আর চোর অপবাদী বা তোরা কি বুঝিস? তোরা তো ইমন চোর যে দেশটাকে চুরি করে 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 ফাঁকা করে দিয়েছিস, তাই লিখে তোদের চোর অপবাদরা ইমন কিছু গায়ে লাগে না। কিন্তু যারা সত্যিকারের মনুষ্যত্ব আছে না, তাদের ওই চোর কথাটাতে কতটা বড় আঘাত লাগতে পারে আজকে সেই বাচ্চাটা শিখিয়ে দিয়ে গেল, তোদের তাও শিক্ষা হবে না। বলি শোন, ওই মায়ের বুক আর কোল খালি তোরা আর করিস না। মানে তোদের নামে বলতেও আমার লজ্জা লাগে, ভিডিও বানাইতে আমার ইচ্ছা করে না, কিন্তু তোরা ইমন ইমন কিছু কাজ করিস আমি আবার না বলি থাকতেও পারি না। মায়ের বুক ফাটা কান্না তোদের যে কত বড় হাই লাগবে তোরা ভাবতে পারছিস না। হ্যাঁ, একটা 5 টাকা চিপসের প্যাকেটে লেগে তুই ভরা বাজারে বাচ্চাটাকে অমনি করে মুখে ঠেলে দিলি। হ্যাঁ, বাচ্চাটা আজকে পৃথিবী ছাড়া হয়ে গেল। ছি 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 ছি, 20 টাকা তো তোর হাতে দিয়েছিলি, সেই 20 টাকার একটা তোদের দিদিমণির দেওয়া সেই পাউচ খেয়ে মনটাকে শান্তি করতে পারিস না? হ্যাঁ, ভরা বাজারে বাচ্চাটাকে অমনি করে অপমান করলি। ছি ছি, তোদের নামে যত বলবো তত মানে আমার লজ্জা লাগে। আর বলি হ্যাঁ দিদিমণি, ওই যে দিদিমণির মাকে তো এবারে কি বলবো 10 লক্ষ টাকা দিতে গিয়েছিলেন ওই সিভিক পুলিশকে লুকালো লেগেন। আর এই দিকের এই মাকে মানে এই যে দুধের শিশুর মাকে কত লক্ষ টাকা দিবেন? আপনারই তো সেই চার কাঁধে বইয়ে নিয়ে যাওয়া এক সিভিক পুলিশকে বাঁচাইতে হবে তো আপনাকে এইবার। হ্যাঁ, তার জন্য কত লাখ টাকা দিবেন? সত্যি আপনার টাকার গরম যাবে না, আর আপনাদের এই ভাইপোর মানে কি বলবো পাওয়ারের গরম যাবে না। আপনাদের বিনাশ খুব তাড়াতাড়ি আসছে, থেমে খান, দই আসছে।
পশ্চিমবঙ্গের এক সাহসী মহিলার লড়াকু প্রতিবাদ। বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে মহিলারা, এই দিদিকে দেখে কিছু শিখুন। আমাদের পশ্চিমবঙ্গে যেসব কাণ্ড ঘটছে, কেমন দেখুন অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করছেন। অনেকেই আমাদের পশ্চিমবঙ্গে মহিলা আছে, অন্যায় দেখা সত্ত্বেও চুপচাপ থাকে, নিস্তব্ধ হয়ে।
মুখে একটা সাড়া পর্যন্ত করে নাই, যে জায়গায় ঘটনা ঘটে দেখার পর চলে আসে। সেই সব মহিলাদের বিশেষ করে শেখাটা দরকার। দেখুন, দিদি ভাতা দেয় বলে আপনাদের মাথাটা কিনে রাখেননি যে দিদিকে বরাবর আপনারা সাপোর্ট করবেন। কারণ এই যে দিদি ভিডিওর মাধ্যমে যেটা তিনি বলতে চাইছেন, তিনি একদম সঠিক কথা বলেছেন। এমনকি এই দিদির ভিডিওটা আমি ফেসবুক থেকেই পেয়েছি। এই দিদির নাম হচ্ছে অঙ্কিতা বিশ্বাস। তিনি ভিডিওটির মাধ্যমে যে প্রতিবাদটা করেছে আপনারা তো দেখলেন, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে একটা চিপস কাণ্ডে ঘটনা ঘটেছিল, যার জন্য একটা বাচ্চা ছেলে সুইসাইড করেছিল। কি কারণে? এটা সেভিং ভলেন্টিয়ারের কারণে সুইসাইড করেছিল। তাকে উল্টো পাল্টা চোর অপবাদ দিয়েছিল, সহ্য করতে পারে নাই, নিজে নিজে সুইসাইড করে ফেলেছিল। সেই রকম তিনি বললেন আরজিকর কাণ্ডে যে ঘটনাটা ঘটেছিল, এখনো পর্যন্ত আন্দোলন একের পর এক চলেই যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ডাক্তার দিদি বিচার পায়নি। আর বিচার যে কবে পাবে সেটাও আমাদের জানা নেই। যতদিন এই সরকার থাকবে আশা করি বিচার পাবে না, এইটা নির্ঘাত আমাদেরকে ধরে নিতেই হবে। কারণ নবান্নে এই যে এসএসসি স্ক্যাম নিয়ে যেসব আন্দোলন চলছে, আন্দোলন চলেই যাবে, বিচার কিন্তু পাবে না 100%। তবে দেখা যাক পরে কি হয়। তবে তিনি যে বললেন যে আরজিকর কাণ্ডে দিদি অফার দিয়েছিল যে মেয়েটাকে মারা হয়েছিল ডাক্তার দিদিকে 10 লক্ষ টাকা, তাহলে এই ছেলেটার বাড়িতে দিদি কত টাকা অফার দিয়েছিল বা কত দিবে সেটা আপনারাই কমেন্টের মাধ্যমে বলুন। কারণ ঘটনাটা অনেকদিন আগেই ঘটেছে, মিনিমাম মাস 3-4 আগে। ভিডিওটা আমি ফেসবুকে দেখলাম, ভালো লাগলে এই জন্য যেটা আমি মনে করলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, আপনাদেরও দেখা উচিত যে একজন মহিলার সাহস দেখুন, একে দেখে আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের কিছু শিক্ষাটা অবশ্যই দরকার, 100% দরকার। আর এই যে সেভিং ভলেন্টিয়ারের কথা, এই সেভিং ভলেন্টিয়ার হলো এই বর্তমান যুগের বড় বড় আইপিএস, বড় বড় আইএস, মানে এদের যা পাওয়ার, আপনি ধরে রাখুন কোনো ট্রাফিকের মধ্যে আটকে গেছেন, হেলমেট বা কোনো কিছুই পরেননি, বাইক নিয়ে বেরিয়েছেন, এনাদের এত সাহস, কোথা নেই বার্তা নেই, ডাইরেক্ট এসে পর আপনার চাবিটা খুলে দিবে। হ্যাঁ, আমি হেলমেট পরিনি, আপনারা আমার গাড়ি চালান দিন, যত টাকা চালান হচ্ছে খেসারত গুণ হয়ে যাবে, সেই ব্যাপারটা আলাদা হয়, কিন্তু কি করে ডাইরেক্ট গাড়ির চাবিটা যে খুলে নেই, এত বড় সাহস এনাদের। এই জন্য আমি এই কথাটাই বললাম যে এনারা হচ্ছেন বড় বড় আইএস, আইপিএস। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অল প্রেস করে দিন এইরকম নতুন ভিডিও আরও আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।